আমি বাচ্চাকে ব্রেস্টফিডিং করাই, এমন কোনো প্রোডাক্ট আমাকে সাজেস্ট করুন যেটা ইউজ করে বাচ্চার কোনো রকম ক্ষতি ছাড়াই মুখ গ্লোয়ি এবং উজ্জ্বল হবে।
ব্রেস্টফিডিং চলাকালীন ত্বকের যত্ন নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, তবে এই সময়টাতে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এ সময় হরমোনাল চেঞ্জেসের জন্য ব্রেস্টফিডিং মায়েদের ড্রাইনেস, ব্রণ, হাইপার পিগমেন্টেশন, স্কিনের আনইভেন টোন, সাদা সাদা হয়ে যাওয়া বা কালচে ভাব বেড়ে যাওয়ার মতন সমস্যা দেখা দিতে পারে। স্কিনের হাইড্রেশন ধরে রাখতে হাইড্রেটিং ময়শ্চারাইজার ব্যবহার করুন। এই সময়টাতে প্রচুর পরিমাণে পানি পান করার প্রয়োজন রয়েছে। ব্রেস্টফিডিং চলাকালীন কোন উপাদানগুলো ব্যবহার করছেন এগুলো জানাও জরুরি। ব্যবহার করতে পারেন hyaluronic acid, niacinamide, vitamin C, aloe vera ও সেন্টেলা অ্যাশিয়াটিকা। এগুলো ত্বকে হাইড্রেশন ধরে রাখতে হেল্প করে ব্রণ ও পিগমেন্টেশন কমায়। তবে কিছু উপাদান এড়িয়ে চলাও জরুরি, যেমন রেটিনল, ট্রেটিনয়েন, যা শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। ব্রেস্টফিডিং চলাকালীন স্কিনের সেন্সিটিভিটি বেড়ে যায়, তাই প্রতিদিন SPF 30 বা তার বেশি ব্রড স্পেকট্রামের সানস্ক্রিন ব্যবহার করা জরুরি। প্রপারলি স্কিনের কন্ডিশন বুঝে যত্ন নিলে এই সময়ও স্কিন হেলদি রাখা সম্ভব। তবে নতুন কিছু ব্যবহার করার আগে অবশ্যই ভালোভাবে জেনে বুঝে প্রোডাক্টস বা উপাদান ব্যবহার করা সবচেয়ে সেফ। এক্ষেত্রে কোন প্রোডাক্টে আপনার জন্য বেস্ট হবে বা কোন প্রোডাক্টে আপনার স্কিন অনুযায়ী সেফ, এটা বুঝতে না পারলে ইনবক্স করতে পারেন আমাদের Choice Legacy-তে।